হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আর যারা মুসলিম ভাই বোন আছেন তাদের জানাই রমজান মাসের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক। বাংলাদেশের রাজপথে নামছে নতুন নতুন বাস কোম্পানি, তাদের মধ্যে একটি হলো সুলতানা ট্রাভেলস। আসন্ন ঈদকে কেন্দ্র করে তারা তাদের যাত্রা শুরু করেছে ঢাকা হতে রাজশাহী, সিলেট, চট্টগ্রাম রুটে। গত 27 মার্চ হতে তারা তাদের সার্ভিস দেওয়া শুরু করেছে ঢাকা হতে শিক্ষানগরী রাজশাহী হতে চাপাই রুটে। অসংখ্য ধন্যবাদ জানাই ম্যানেজমেন্টের লোকদের যারা আমাদের একটি সুন্দর রোড শোর ব্যবস্থা করে দিয়েছেন। সুলতানা ট্রাভেলসের এই বাসটি টাটা কোম্পানি চেসিসের ওপর নির্মিত। বাসটি আগে রংধনু এক্সপ্রেসের বহরে ছিল, পরবর্তীতে তারা বাসটিকে কিনে নতুন করে রিবডি করে বাংলাদেশের রাজপথে সার্ভিস দিচ্ছে। সো যাই হোক, বাসটির ইন্টেরিয়র লুকে যদি আসি তাহলে বাসটির ফ্রন্ট আমার কাছে একদমই সাদামাটা মনে হয়েছে। তবে বাসটিতে যে পেন্ট স্কিম ব্যবহার করেছে সেটি ছিল বেশ গর্জিয়াস, যেটিকে দেখে আপনারা একটি পজিটিভ ভাইব পাবেন। এবার আসা যাক বাসটির ইন্টেরিয়র পার্টে। বাসটিতে বিজনেস ক্লাস ফরমেশনে 2:1 অনুপাতে বেড সাজানো হয়েছে। বাসটিতে রয়েছে মোট 12টি বেড, তবে বেডগুলো ছিল বেশ কমফোর্টেবল। সুলতানা ট্রাভেলসের ভাড়া এবং কাউন্টার নাম্বার video ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আচ্ছা, এখন ভিডিওর শেষ প্রান্তে বাসটিকে নিয়ে কিছু খারাপ দিক এবং ভালো দিক নিয়ে কথা বলবো। প্রথমে বলবো বাসটিতে কী কী খারাপ দিক রয়েছে। বাসটির কন্ডিশন আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি। দ্বিতীয়ত যেটি না বললে নয় সেটি হলো বাসটির ভেতরে লাইটিং ডেকোরেশনটা খুব একটা ভালো ছিল না। তৃতীয়ত যাত্রীদের প্রয়োজনীয় জিনিস রাখার জন্য কোনো ঝুলি বা লাইটিংয়ের সুবিধা এই বাসটিতে নেই বললেই চলে। এবার আসা যাক বাসটির কিছু ভালো দিক। তা হলো বাসটির ভাড়া অন্যান্য বাসের তুলনায় বেশি বাজেট ফ্রেন্ডলি। যেখানে অন্যান্য স্লিপার বাসগুলো ঈদের ভাড়া বাড়িয়ে দিয়েছেন, সেখানে সুলতানা ট্রাভেলস একটি মার্জিত ভাড়াই নিচ্ছে যাত্রীদের থেকে। সো এই ছিল রাজশাহীর নতুন বাস অপারেটর সুলতানা ট্রাভেলসকে নিয়ে একটি কমপ্লিট রিভিউ video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।